আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মুচমুচে মজাদার চিকেন রোল। পাতলা শিট তৈরি করা নিয়ে আমরা অনেকেই সমস্যায় পড়ে থাকি যে রোল তৈরি করার জন্য পাতলা শিটটা কীভাবে তৈরি করব। আজকে আমি পাতলা শিট সহ চিকেন রোলটা তৈরি করে দেখাবো। খুব সহজেই আপনারা এই শিটগুলো তৈরি করে নিতে পারেন সমোসা রোল তৈরি করার জন্য। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে শিট তৈরি করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ময়দাটার সাথে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করব। ডোটা আমরা যেরকম পরোটা তৈরি করার জন্য যে ডোটা তৈরি করে থাকি, একদম নরমও হবে না, একদম পাতলাও হবে না, এরকম একটি ডো তৈরি করে নিব। আর এই তো দেখুন ডোটা একদম রেডি। এখন আমি এটার উপরে একটু তেল ব্রাশ করে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এই তো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আধা ঘন্টা পরে দেখুন এটা অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি এটাকে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। এই ডোটা দিয়ে আমরা আজকে শিট তৈরি করে নিব। পাতলা একদম শিট তৈরি করে নিতে পারেন খুব সহজেই আপনারা এভাবে। এখন আমি এটাকে একটু এভাবে রোলের মতো করে নিয়ে ছোট ছোট পিস করে নিচ্ছি, যাতে সবগুলো রুটি একই সাইজের হয়ে থাকে। এই তো এভাবে আমি একটু কেটে নিচ্ছি। কেটে এখন আমি এটা থেকে ছোট ছোট করে লিচি করে নিব রুটি তৈরি করার জন্য। দেখুন এভাবে আমি সবগুলো লিচি রেডি করে নিয়েছি। এখন আমি ছোট ছোট রুটি তৈরি করব। দেখুন আমি এভাবে ছোট ছোট করে একটু বেলে নিচ্ছি। এভাবে আমি ছোট ছোট করে রুটিগুলো বেলে নিচ্ছি শীট তৈরি করার জন্য। এই তো দেখুন এখানে আমি রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে নিয়ে নিচ্ছি আমি সয়াবিন তেল। তেলটা আমি রুটিটার উপরে এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি তেলটা দিয়ে এখন এটার উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার বা ময়দা, আপনারা যে কোনো একটা দিয়ে নিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে রুটিটার উপরে আমি তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটার উপরে আমি আরও একটা রুটি দিয়েছি। এই রুটিটা ওই রুটিটা থেকে সামান্য একটু ছোট হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা পরবর্তীতে বুঝতে পারেন যে রুটিগুলা উঠাইতে যখন আমরা এই রুটিগুলা একটা থেকে আরেকটা ছাড়িয়ে নিব তখন যাতে সুবিধা হয়, এজন্য একটা থেকে আরেকটা রুটি একটু ছোট হবে। দেখুন আমি দিয়ে নিচ্ছি। প্রথম রুটিটা একটু বড়, তারপরে রুটিটা তার থেকে একটু ছোট, তারপরে রুটিটা তার থেকে আরেকটু ছোট দিয়ে নিয়ে এভাবে আমি এখন হাত দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু বেলে নিচ্ছি। নিয়ে তারপর আমি বেলুন দিয়ে এভাবে রুটিটাকে চাপ দিয়ে প্রথমে একটু বেলে নিয়ে এভাবে আমি বেলে নিচ্ছি। দেখুন পুরো রুটিটাকে আমি এভাবে একটু আলতো করে বেলে নেওয়া হয়ে গেছে আর একদম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। আর দেখুন এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা দিয়ে চুলার আঁচটা লোতে রেখে আমি রুটিটা ভেজে নিচ্ছি। রুটিটা যখন এভাবে দেখা যাবে যে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে এরকম, তখন আমি রুটিটাকে একটু উল্টে দিচ্ছি। দেখুন এভাবে এপিট ওপিট করে দুবার একটু এভাবে ভেজে নিলে হয়ে যাবে। আর এখন রুটিটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন এগুলা এমনিতেই খুলে আসছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এটা খুলে যাচ্ছে। এভাবে আপনারা একদম পাতলা শিট তৈরি করে নিতে পারেন। দেখুন আমার আঙুলগুলো একদম পুরো বোঝা যাচ্ছে আর শিটগুলো কত সুন্দরভাবে খুলে আসছে। দেখুন প্রথম যখন বানাবেন তখন একটু সমস্যা হতে পারে, পরবর্তীতে যখন আবার বানাবেন তখন খুব সুন্দরভাবে এই শিটগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা পাতলা হয়েছে। এভাবে আমি সবগুলো শিট তৈরি করে নিচ্ছি। আজকের ভিডিওটা একটু লং হয়েছে, যেহেতু শিট তৈরি করে দেখা, রোল তৈরি করা একসাথে দুটো ভিডিও। এখন আমি শিটগুলো সবগুলো এই সাইড দিয়ে এভাবে একটু মাপ করে কেটে নিচ্ছি চার কোনা করে। দেখুন চারপাশটা আমি একটু কেটে ফেলে দিচ্ছি। এভাবে চার পাঁচটা ফেলে দিয়ে আমি এরকম কোনাকুনি করে শিটগুলো কেটে নিয়েছি চার কোনা করে। আর শিটগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আর শিটগুলো তৈরি করা একদমই সহজ, আপনারা এভাবে এভাবে আমরা ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই তো দেখুন শিটগুলো একদম রেডি। এখন আমি এখানে পুর তৈরি করার জন্য চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, দিয়ে দিচ্ছি অনেকটাই পেঁয়াজ কুচি। এই রোল তৈরি করার সময় কিমাটাতে একটু পেঁয়াজ দিলে বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। এটাতে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। দিয়ে আবারও আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি মশলাটাকে সুন্দর একটা ফ্লেভারের জন্য। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিব চিকেন। এখানে চিকেনটাকে আমি সিদ্ধ করে মুরগির এখানে বুকের যে মাংসটা সেটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে সিদ্ধ করে এভাবে একটু ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। পুরটা তৈরি করার জন্য চিকেনটা এভাবে নিলেই বেশি ভালো হয়। এখন আমি এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এটাতে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সস, এখানে আমি টমেটো সসটা দিয়েছি। সসটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এটা মাংসটা একদম ঝরঝরে হয়েছে, ভাজা ভাজা হয়েছে, সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে একটু মিক্স করে নিচ্ছি লিকুইড একটা ব্যাটার তৈরি করার জন্য। আর এই তো দেখুন ব্যাটারটা একদম রেডি। এখন আমি যে শিটগুলো আগে রেডি করে রেখেছিলাম সেই শিটগুলো নিয়ে নিচ্ছি রোল তৈরি করার জন্য। এখানে আমি এখানে এক পিস শিট নিয়ে এটার উপরে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। এই তো দেখুন সেই পুরটা দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন আমি দুটো ভাঁজ দিয়েছি, আপনারা দেখে একটু বুঝে নেবেন। দুটো ভাঁজ দিয়ে আমি যে কোনাগুলো আছে দুই সাইডের যে কোনা সেটাকে আমি এভাবে একটু হাত দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে আমি আরও একটি ভাঁজ দিয়ে নিয়েছি। দিয়ে এখন এই সাইডটাকে সাইডটাতে যেটা খা এই সামনের এই যা এটাতে আমি এটাতে দিয়ে দিচ্ছি। যে লিকুইড ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা দিয়ে এখন আমি এভাবে মুড়িয়ে এটাকে সুন্দরভাবে সিল করে দিয়েছি যাতে এটা পরবর্তীতে খুলে না যায় ভাজার পরে। দেখুন কত সুন্দর হয়েছে রোলগুলো। এভাবে আপনারা রোল তৈরি করেও দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। সামনে রমজান চলে আসছে, এভাবে রোল তৈরি করে রাখলে এটা যে কোনো সময় আমি ভেজে নিতে পারেন। আর এই তো দেখুন আমার সবগুলো রোল বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসে তখন আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলো এক এক মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার চলে আসে। আমি এপিট ওপিট করে একটু এপিট ওপিট করে উল্টিয়ে নিচ্ছি। আর এই তো দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। আমি আবারও একটু উল্টিয়ে দিচ্ছি। আর এই রোলগুলো খেতে কিন্তু দারুণ হয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে আর কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই রোলগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা অতিথি আপ্যায়নে সকাল বা বিকেলের নাস্তায় এই চিকেন রোলটা বাসায় তৈরি করে নিতে পারেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি রোলটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও এই চিকেন রোলটা বাসায় তৈরি করবেন। ছোট বড় সবাই খেতে এটা খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।